চেঞ্জ হয়ে গেল। নবীজি খুতবা দিচ্ছেন মসজিদে মিম্বরে দাঁড়িয়ে, হঠাৎ একজন বৃদ্ধ মহিলা বৃদ্ধা মহিলা মসজিদে প্রবেশ করছেন। তখন পর্যন্ত ওটা জায়েজ ছিল, পর্দা তখনও ফরজ হয় নাই মা বোনদের উপরে। এখন তো বোরখা ঠিকই পরে, কিন্তু জুবানের যে চিৎকার দেখি আমাদের মা বোনরা, সর্বপ্রথম জেসমের আগে কণ্ঠের পর্দা এসেছে। মা বোনদেরকে শিখাবেন, নিজের বোন থাকলে মা থাকলে বলবেন যে কণ্ঠের পর্দা আগে ফরজ। আওয়াজ দেন কেন, ঠিক কিনা? কণ্ঠের পর্দা আগে ফরজ। ওই ঈদের সময় আসলে, রামাদান আসলে প্রথম তিন চার দিন তো তারাবি নামাজে জায়গায় যাওয়া যায় না, ঠেলা ঠেলি। আস্তে আসল কাহিনী তো দেখা যায় যখন সাত আটটা রোজা যায়, দশটা রোজা যায়, আস্তে আস্তে ঘাটতি শুরু। ওই আল্লাহ আলাদেরকে মাশাআল্লাহ বিশ তারাবির সময় তো এদেরকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না। আর প্রথম রামাদান দেখা যায় দুই তিনটা চারটা পাঁচটা রামাদান না যেতে মা বোনরা মার্কেট মার্কেট মুবারক। ঠিক কথা বলে না কেন বুঝলাম? আপনারা যেভাবে ঠিক বলেন মনে হয় আপনাদেরকে এসে পুলিশ টুলিশ ধরে নিয়ে যাবে, যে হুজুর ডরে বলি না যদি আবার পুলিশ নিয়ে যায়, এরকম কি ভয় ডর আছে নাকি? মুসলমান মুমিন বান্দা ভয় পাবে একজনকে, তিনি কে? আওয়াজ দেন, তিনি কে? ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করতে হবে। যখন তুমি আল্লাহকে ভয় করে চলবা, দুনিয়ার তখন নেতা খেতার ভয় তোমার মধ্যে থাকবে না, বরং দুনিয়া মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, দুনিয়া তোমার গোলাম বানিয়ে দিবে আল্লাহ, ঠিক না? এই জন্য রাব্বে কারীমের পথ মত, রাসূল আরবির পথে মতে চলতে হবে, ফিরতে হবে। আপনি হক হালালি করে চলতে পারবেন। হযরত আবু বকর, হযরত ওমর, ওনারা কোনো ভিন গ্রহ থেকে আসেন নাই, তেনারা এই দুনিয়ারই ছিলেন। কাফের আজম থেকে ফারুক আজম হয়েছে, সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়ে হেঁটে দিবে সে সে রাস্তায় বান্দা তো খারাপ, বান্দা তো পরে থাক, শয়তান হাঁটতো না। আফটার ফর্টি ডেজ লেটার, চল্লিশ দিন পর যে রাস্তা দিয়ে হেঁটে যাবেন ওমর। দেখেন দুঃখের কথা কি জানেন, আমরা যেখানে বসে আছি মধ্য সরাইপাড়া চট্টগ্রামের পাহাড়তলির জমিনে, অনেকে বলতে পারে আমার নবী এগুলো দেখেন না, নাউজুবিল্লাহ কয় না। আমার নবী দেখেন কি দেখেন না? আমার পেয়ারা নবী উম্মতকে চিনেন কি চিনেন না? আমার পেয়ারা নবী আশেকদেরকে চিনেন কি চিনেন না? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। কোরআনের বাইরে কোনো কথা নাই। আল্লাহ দিলে মোল্লা যদি তোমার কষ্ট হয়, বুঝা গেল তুমি আল্লাহর দুশমন, রাসূলুল্লাহর দুশমন, ঠিক কি না? যখন পেয়ারা নবীর কথা আসবে, খুব মনোযোগ, খুব মনোযোগ, কনসেন্ট্রেট এই জায়গায়। আমি বলছি পর্দা ফরজ, কণ্ঠের পর্দা, জেসেমের পর্দা ফরজ। শুধু মা বোনদের পর্দা ফরজ না, পুরুষদেরও পর্দা ফরজ। চোখকে হেফাজত করতে হবে, ঠিক কিনা? এক ব্যক্তি আসছে হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির কাছে, হুজুর, যুবক এসে বলতেছে, হুজুর চোখের হেফাজত করতে চাই, কিভাবে করব বুঝতেছি না। বলছে ঠিক আছে, ওটা পরে শিখাচ্ছি, দোয়া দুরূদ যা আছে ওটা পরে শিখাচ্ছি, এক কাজ করো, এক গ্লাস দুধ নিয়ে আসো। এরকম এক পেয়ালা দুধ নিয়ে আসার ব্যবস্থা হলো। কথা মনোযোগ আছে? একদম টইটম্বুর করে গ্লাসটা ভরে দিয়ে বলতেছে, এই দুধটা নিয়ে বাজারে যাবা, আবার বাজার থেকে আসবা, তোমার সাথে আমার একজন পাহারাদার খাদেম দিয়ে দিচ্ছি, এক ফোঁটা দুধ যদি পরে ডান্ডার বাড়িতে ঠান্ডা করা হবে। আওয়াজ দেন, কথা বোঝা যাচ্ছে? বেচারা এমন ভয় পাইছে, বলে ঠিক আছে ঠিক আছে যাচ্ছি, কি দোয়ার জন্য আসলাম, মুসিবতে পড়ে গেলাম। নিয়ে গেল, একদম খুব সতর্কতার সহিত বাজার গেল, আবার আস্তে আস্তে এনে বলছে হুজুর হুজুর নিয়ে আসছি। সুবহানাল্লাহ। কয়, কি ব্যাপার তোমার দুধ পড়ে না? বলো হুজুর কেমনে পড়বে, এমনি জান নিয়ে টানাটানি, দুধ পড়লে তো যে পালোয়ান দিছেন, যে ডান্ডা ধরাই দিছেন, এরকম বাড়িতে তো ঠান্ডা করে দিবে, ঠিক না? যখন এই কথা বলছেন হযরত ইমাম শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে তোমার যেই দাওয়ার জন্য এসেছি তোমাকে ওষুধ, তুমি যে দাওয়ার জন্য এসেছিলে তোমাকে ওষুধটা দিয়ে দিয়েছি। বলে বান্দা, জাহিরি ভাবে একজন তোমার সাথে নিযুক্ত করেছি যে ঠান্ডা করার জন্য, লাঠিয়াল দিয়ে দিয়েছি, এজন্য তুমি ভয়ে দুধটাকে হেফাজত করেছো। তেমনি ভাবে তোমাকে খেয়াল রাখতে হবে, সে যেভাবে তোমার জন্য এতক্ষণ মুসিবত আছে, তাকে জবাব দিতে আছে, নয়তো বা তোমার উপরে আক্রমণ হতে পারে, তোমাকে প্রহার করতে পারে, তেমনি ভাবে একদিন তোমার কাছে রব্বে কারীমের কাছে হিসাব দিতে হবে, ঠিক কিনা? বলে চোখকে বলো, এই যে বাজার পর্যন্ত গেলে এবং আসলা, কয়জন পুরুষ কয়জন মহিলা দেখেছো? বলো যে পুরুষ মহিলা দেখবো কোথা থেকে, দুধ দেখে কুল পাই না। আওয়াজ দেয় না। বুঝা গেল, যখন আপনি ইমানকে হেফাজত করবেন, সর্বপ্রথম চোখকে হেফাজত করতে হবে, ঠিক কিনা? যখন আপনি চোখকে হেফাজত করে ফেলবেন, দেখবেন অনেক কিছু আপনার কন্ট্রোলে চলে আসছে। যখন চোখ দিয়ে দেখবেন রিলস দেখতেছেন, একটা একটা দেখতেছেন, হাসি, হ্যাঁ হ্যাঁ হাসতেছেন, ঠাস করে পনেরো সেকেন্ড পর খুব কান্না, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠাস করে দেখবেন যে আবার একজন একজন দেখা দৌড় মারছে, কত কিছু হয়ে তো দেখতেছি। একটার মধ্যে কবরস্থানে একজন বসে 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 কবরস্থান পরিষ্কার করতেছে, কি জানি যাইতেছে, তো সালাম দিছে আসসালামু আলাইকুম, ওই পাশে তো একজন সালাম দিছে ওয়া আলাইকুম সালাম।
দেখে যেটা সালাম দিছিল কবরবাসীর মধ্যে, কবরবাসী সালাম উত্তর নিচে দিছে দৌড়। যে কবরস্থান পরিষ্কার করতেছে উঠতে দেখে কেউ নাই, সেও দিছে দৌড়। আওয়াজ না আছে কি নেই? কথাটা ফানি হলো দুঃখজনক, দুঃখজনক। এখন কবরকে নিয়ে আমরা রং তামাশা করি, টিকটক করি, ফেসবুক করি। তুমি টিকটক পাইরো টিকটক, আওয়াজ দেয় না, ঠিক না? তুমি যদি পড়ো চলো আল্লাহ ওয়ালাদের সাথে, ওয়াকুনু মা সাদিকিন, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। যদি তুমি আল্লাহ ওয়ালাদের সাথে চলো তাহাজ্জুদ গুজার বান্দা হয়ে যাবা, আর দুনিয়াদারের সাথে যদি চলো তাহলে তুমি ফেরাউন নমরুদের মতো ধ্বংস হয়ে যাবা, ঠিক না? এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, সবসময় সৎসঙ্গ নিতে হবে। মান সামিতা নাজা, আপনাকে চুপ থাকা শিখতে হবে। আমার পেয়ারা নবী বলেন, যে চুপ থাকলো সেই নাজাত প্রাপ্ত হলো, তার জন্য জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। কেউ কিছু বলছে চুপ থাকবে, কাফুল লিসান, শাট your mouth, চুপটা ধৈর্য ধরবেন, চুপ করে থাকবেন। গালি দিচ্ছে গালি দিচ্ছে, বলবো যে গন্ডার চামড়া, কিছু এত কথা বলি তারপর শুনে না, আসছে না কিছু। আপনি চুপ করে মুচকি হাসি দিয়ে চলে যাবেন, দেখবেন পেরেশানি তো উনি থাকবে, আপনি না, ঠিক কিনা? আল্লাহু আকবার। এভাবে নিজেকে পরিবর্তন করতে হয়। শুধু শেষ মেসেজ, বারো রবিউল আউয়ালে দয়াল নবী দুনিয়াতে চলে এসেছেন, যে নবীর আগমনের জন্য সমস্ত নবীরা ইন্তেজার, এখন তিনি চলে এসেছেন। এমন করে আমার নবী আবার আরশে চলে গিয়েছেন, আল্লাহর কাছে এখনো মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছেন উম্মতের জন্য, রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদছেন। সুবহানাল্লাহ, ঠিক কিনা? ঠিক কিনা? নবীজি চলে এসেছেন। প্রত্যেক দিন ঈদ মিলাদুন নবী পালন করার কথা। আজকে পনেরোশতম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মওলুদুন নবী সেলিব্রেশনের জন্য বসেছি। প্রতিদিন পালন করার কথা, এখন প্রত্যেকদিন ঈদ পালন করলে ঈদের মজা থাকবে। রব্বে করিম জানতেন, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করেছেন এবং দুই রাকাতে চার রাকাতের মধ্যে বসে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীর উপর দুরূদের সালামের ব্যবস্থা রেখেছেন। শুধু একবার না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা, আবার আবার আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, চারবার নয় পাঁচবার রেখেছেন। পাঁচ নামাজের মধ্যে, পাঁচ ওয়াক্তের মধ্যে, পাঁচ পাঞ্জাতানের উপরে, আহলে বায়াতের উপরে, আমার পেয়ারা নবীর উপরে বারবার সালাতু সালাম রেখেছেন। এজন্য বান্দা রবিউল আউয়ালে নবী তো চলে এসেছেন, প্রতিদিন যদি চাঁদ উঠাই ঈদ আর ভালো লাগবে না, এই জন্য নামাজ দিয়ে দিয়েছি, আমার শুকরিয়া আদায় হয়ে যাবে, ফজল আদায় হয়ে যাবে, রহমত পেয়ে খুশি উদযাপন হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই খারাপ কাজ থেকে নামাজই হেফাজত করে, কারণ যেখানে সেজদা আছে আর নবীর দুরূদ ও সালাম আছে, সেটাই তো সালাত। আমার নবীর দুরূদ এবং আল্লাহর নামাজও, ঠিক না? সালাত অর্থ নামাজ ও সালাত অর্থ দুরূদ। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন পড়েন তখন দুরূদ পড়েন, বান্দা যখন পড়ে তখন সেটা সালাম হয়ে যায়। সুবহানাল্লাহ।
लाखों आए यहाँ और लाखों गए, ऊंचे ऊंचे शहंशाह यहाँ न रहे। कितने दिए जले जाके फिर बुझ गए, क्या खबर कितने तारे खिले छुप गए, पर न डूबे न डूबा हमारा नबी। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना ওয়া মাওলানা মুহাম্মাদিন। ছেলে পড়েন না সুবহানাল্লাহ, আর জোরে পড়েন না সুবহানাল্লাহ। বুঝছি আপনাদের ঘুম টুম পাইতেছে এবছর।